Assalamu Alaikum, welcome back to my channel. আজকে আমরা tung tung সাউর শপ থেকে পালাবো। আমরা এখানে এসেছিলাম ডল কিনতে, বাট আমাদেরকে ডল তো কিনা হলো না, উল্টে আমরা এখানে এসে ফেসে গিয়েছি। টুংটুং সাউর আমাকে ধরে ফেলেছে। এখান থেকে আমরা স্কিপ করতে হয় যে কোনো উপায়ে। আমাকে ধরা দেওয়ার জন্য অনেক কিছু এখানে ফাঁদ পেতে রেখেছে। আমাকে কোনোভাবে এখান থেকে স্কিপ করতে দেবে না। অনেক কঠিন কঠিন ফাঁদ পেতে রেখেছে। ইনশাআল্লাহ আমরা সবগুলোই ফাঁদ কমপ্লিট করবো। ও না, হঠাৎ করে লাইট চারদিকে অফ হয়ে গেছে, প্রচুর অন্ধকার হয়ে গেছে। আমি শুধু চিহ্ন অনুযায়ী যাচ্ছি, যেখানে চিহ্ন পাচ্ছি সেখানেই যাচ্ছি। ও না, হঠাৎ করে টুং টুং সাউরও চলে এসেছে লাঠি নিয়ে, একটা বিশাল বড় লাঠি। আমাকে যদি ধরতে পারে আমাকে মাথায় এটা ভাঙবে। তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। ওকে, আমরা এক্সিট রুম চলে এসেছি। ওকে, টুংটুং সাউরকে ধরতে পারে। এখন আমরা যাচ্ছি যাচ্ছি। ওকে, স্টেয়ারের উপর দিয়ে আমাকে জাম্প করে করে যেতে হবে। আর এই স্টেয়ারের উপর দিয়ে ফাঁক রেখেছে, আমরা নিচে পড়ে যাই, আমরা মারা যাই। আমরা প্রথমে স্টার। ওকে, রেড বিল চলে এসেছে। এখন আমাদের এটা পার করতে হবে, আর নিচে পড়লে আমি একদম পিষে যাব। আর এখানে tung tung sound, red light green light game, একদম ফেমাস গেম, আমার অনেক ভালো লাগে। ওকে, গেলে রা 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 স্টপ। রেড লাইট, যদি আমি রেড লাইটে একটু নড়াচড়া করি, টুং টুং সাউন্ডের হাতে লাঠিটা দিয়ে ওর মাথায় দেবে বাড়ি। এবং আমার প্রথম থেকে আবার শুরু করতে হবে game. Okay, stop, run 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 run, stop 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 stop. Okay, আমরা স্টপ করেছি। আরেকটু আরেকটু আরেকটু। ওকে না, আবার টুং টুং সাউন্ডের মধ্যে চলে এসেছি। আমাদের গেম শেষ হয়ে গিয়েছে, রেড লাইট গ্রিন। এখন আমাদেরকে রেজারশিগুলো পার করতে হয় অনেক কেয়ারফুলি। যদি রেজারশি টাচ লাগে সাউন্ড বেজে যাবে, টুং টুং সাউন্ড এসে আমাকে ধরে ফেলবে। ওকে, স্কেলেটার বাটার পুশ করা ডান। এখন আমাকে নিয়ে যাচ্ছে স্কেলেটার ওপরে। আমাকে না শুধু অনেক মালপত্র সহকারে নিয়ে যাচ্ছে, অনেক স্লোয়ারের জন্য আমি যা পারছি তাড়াতাড়ি যাই, বাট কোনো কারণ হচ্ছে না। ওকে, আমরা চলে এসেছি ওপরে। ওকে, আমাদের দরজা ওপেন হয়ে গেছে। এখন এই কয়টা মিনিট পর আমাদের মনস্টার আসবে, মনস্টার থেকে আমাকে বাঁচতে হবে। ওকে, সাঁইত্রিশ সেকেন্ড আমাদের বেঁচে থাকতে হবে মনস্টার থেকে, এই জন্য আমাকে পালাতে হবে এসবের মধ্যে দিয়ে। ইনশাল্লাহ আমি পারবো, দেখি পারি কি না। ওকে, আর অল্প, বাট আমাকে ধরে ফেলেছিল, আর আমাকে ধরে ফেলেছিল পরে, বাট আমাকে ধরা দিতে পার হবে না, আমাকে বাঁচতে হবে ওর থেকে। দেখি পারি কিনা, আমার পেছনেই আছে, তাড়াতাড়ি করে স্কিপ করতে। এবার সময় কিছুতেই যাচ্ছে না, আমার মনে হচ্ছে অনেক বছর সময় পার হয়েছে এইরকম মনে হচ্ছে, বাট সময় কিছুতে যাচ্ছে না। ওকে, আমার আরও অল্প কয়েক সেকেন্ড আছে। Okay, three two one, okay না, I am safe. মরে গিয়েছে টুংটু সাউর, এখন মারা গিয়েছে। এখন আমরা স্কিপ আমরা স্লিপ কেটে দিতে আমরা উল্টো পাল্টা হয়ে যাচ্ছি, কোথা থেকে কোথায় আমরা নিজেও জানি। ওকে আমরা নিচে চলে এসে উল্টো পাল্টা হয়ে এখন স্পেস করা ডার। এখন আমরা কোথায় চলে এসে নিজেও জানি অন্য হঠাৎ করে অন্ধকার হয়ে যায়, কোথা থেকে আমি জানি না। আর আমরা একটা বুকের বইয়ের দোকানে চলে এসে চারদিকে শুধু বই আর বই, আর পিছনে যে কুটুস। ওকে ফাইনালি আমরা পথ পেয়ে গিয়েছি। এখন আমাদেরকে ধরতে পারেনি, বাট অলমোস্ট আমরা ধরার পথে ছিলাম। এখন আমাদেরকে গাড়ি নিয়ে স্কিপ করতে হবে। আমাদের জন্য গাড়িও রেডি করে রেখেছে। আর এটা একা বেঁকা রাস্তা, আর অল্প ছোট একটা রাস্তা, রাস্তার আবার পাশে রয়েছে লাভা। আমাকে যদি লাভাতে পড়ে আমি শেষ, একদম গাড়ির রংটা একদম লাভার কালারে। আমাকে অনেক তাড়াতাড়ি করে রেস্ট করতে হবে। আমি যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি, অনেক বড় রাস্তা, আর রাস্তাটা এঁকা বেঁকা, আর আমি একটু ডুব, এর জন্য আমি গাড়ি এত বাড়াতে পারি না, মানে অল্প একটু একটু পো আছি। যাচ্ছি তো গা যাচ্ছি গাড়ি, কখন যে গাড়ির গেমটা শেষ হবে তখন আমি বাঁচি। আর অলমোস্ট ডান, আমি একটু থেকে লাভাতে পড়ি নাই। যাচ্ছি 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 তো যাচ্ছি, বাট পথ শেষই হচ্ছে না। ওকে আমরা ফাইনালি চলে এসেছি। এখন আমাদেরকে ময়বে উপরে যেতে হবে। ওকে ময়বে উপরে চলে এসে ওপেন ডোর ওপেন হয়ে গেছে। এখন আমরা ফানি গেম খেলতে হবে। গেমটি স্টার্ট হয়ে গেছে। আর পিছনে আমাদের টুনটু সাউর রয়েছে। আবার স্টেয়ার উপর যে জাম্প দিতে হবে, টুনটু সাউরকে ধরতে না পারে সেদিকে আমাকে খেয়াল রাখতে হবে। আর বোমগুলো ফাস্ট করতে হবে যাতে টুনটু সাউর আমাদের পেছনে চলে যায়। ওকে অলমোস্ট অল্প একটু করে ফেলেছি, গেমটা শেষ প্রায় দিকে। আর একটা বোম আমাদেরকে ফাটাতে হবে। ওকে আর একটা বোম ফাটানো ডান। এখন তিন নম্বর বোম ফাটাতে হবে। এখন আমি জাম্প পেরে পেরে যাচ্ছি, টুটু সারো সার পেছনে যাকে থার্ড নাম্বার বোম ফাঁস করা শেষ। আর আমাদেরকে টুটু সাউরো গেম শেষ। Please like this, subscribe my channel. হাফেজ।